আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন একটি ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি, আর ওষুধটির নাম হচ্ছে dexilant 30 mg capsule. আজকের ভিডিওটি দেখার পর আমরা জানতে পারব dexilant 30 mg capsule এই ওষুধটি চিকিৎসকরা কেন প্রেসক্রিপশন করে থাকেন, এটির কার্যকারিতা কী, এটির খাওয়ার নিয়ম কী, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কিনা, এটি কারা সেবন করতে পারবে না এবং এটির দাম সহ বিস্তারিত মূল তথ্য নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি এই ওষুধটি সম্পর্কে dexilant 30 mg capsule এই ওষুধটি সম্পর্কে কিছু মূল তথ্য জানতে পারবেন। dexilant 30 mg capsule এই ওষুধটি খুবই প্রচলিত একটি ওষুধ। এটির জেনেরিক নাম হচ্ছে dexlansoprazole। সাধারণত এটি বাজারজাত করেন জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির কার্যকারিতা হচ্ছে এটি যেসব রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন অথবা যেসব রোগের ক্ষেত্রে এটি সেবন করা হয় সেটি হচ্ছে এটি কষা পায়খানা রোগের ক্ষেত্রে এটি সেবন করা হয়। যাদের যে সকল রোগীর অতিরিক্ত কষা পায়খানা হয় তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। এরপর হচ্ছে যাদের অতিরিক্ত পেট ফাঁপা রয়েছে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। বমি বমি ভাব এবং বায়ু উদ্গীরণ প্রতিরোধে এটি নির্দেশিত। এরপর হচ্ছে বুক জ্বালা পোড়া করা, গ্যাস্ট্রিক আলসার নির্মূল করতে এটি সেবন করা হয়, এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই হলো ওষুধটির কার্যকারিতা। dexilant 30 mg capsule এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে এটি দিনে 2টি ক্যাপসুল সেবন করতে হবে, একটি হচ্ছে সকালে এবং অন্যটি হচ্ছে রাতে সেবন করতে হবে। এটি খাওয়ার 30 মিনিট পূর্বে সেবন করতে হবে, অর্থাৎ এটি খালি পেটে সেবন করতে হবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ডায়রিয়া, পেট ব্যথা, বমি বমি ভাব এবং বমি হতে পারে। সাধারণত এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। এটির সতর্কতা হচ্ছে গ্যাস্ট্রিক ক্যান্সার রোগের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। এরপর হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম ডিফিসিলিজনিত ডায়রিয়া রোগের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে এবং হাড় ভাঙ্গা রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। আর 12 বছরের নিচে এটি সেবন করতে পারবে না, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এবার আসুন গর্ভবতী মহিলারা এটি সেবন করতে পারবে কিনা। গর্ভাবস্থায় dexilant 30 এর ব্যবহার নিরাপদ এখনও প্রতিষ্ঠিত হয়নি, অর্থাৎ গর্ভাবস্থায় এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। গর্ভাবস্থায় একজন ডাক্তারের পরামর্শ নিয়ে, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করতে হবে। আর স্তন্যদানকালেও এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। এবার আসুন dexilant 30 mg capsule এই ওষুধটি কারা সেবন করতে পারবে না।
dexilant 30 mg capsule এই ওষুধটির প্রতি, অর্থাৎ dexlansoprazole গ্রুপের এই ওষুধের প্রতি, এই উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীরা এটি সেবন করতে পারবে না। আর এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে, প্রতি বক্সের MRP হচ্ছে, বর্তমান বাজার মূল্য হচ্ছে 900 টাকা। আমাদের চ্যানেলে বিভিন্ন প্রকারের মেডিসিনের রিভিউ আপলোড করা হয়। যারা আমাদের চ্যানেল নতুন আজকে প্রবেশ করেছেন তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।